এবং আজকের খেলার অপর অংশগ্রহণকারী দল শাহবাদ এলিট ফোর্স এফসি। আমার ডান দিকে অবস্থান করছে আজকের খেলার সম্মানিত অতিথিবৃন্দ, পরিচয় করিয়ে দিচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন এস এম আসগর হোসেন লিমন, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক। আমাদের মাঝে উপস্থিত আব্দুল হামিদ এহসান, মেম্বার সাত নং ওয়ার্ড গালিমপুর ইউনিয়ন। আমাদের মাঝে উপস্থিত খন্দকার মুস্তাকিম, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক। আমাদের মাঝে উপস্থিত আছেন আবুল আয়েশা, কর্মকর্তা শাহবাদ নবীন সংঘ। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন ডালের শাহ, কর্মকর্তা শাহবাদ নবীন সংঘ। আমাদের মাঝে উপস্থিত এস এম সোহাগ, আমাদের মাঝে উপস্থিত শাহ আলম নান্নু। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন এস এম ওয়াহিদ নূর, সভাপতি গালিমপুর ইউনিয়ন জামাত ইসলামী। আমাদের মাঝে উপস্থিত এস এম আরাফাত। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আবুল মোহাম্মদ আবুল হোসেন। আমাদের মাঝে আরো উপস্থিত এস এম আমজাদ। আমাদের মাঝে উপস্থিত আছে শাহ আলম নান্নু। আমাদের মাঝে উপস্থিত Nilu Shah, Shah Mohammad Umar, S M Asad, S M Opul, S M Kamal, Khandakar Munna সহ আমাদের মাঝে উপস্থিত আছেন এস এম মিরান, মোহাম্মদ জুয়েল, সারোয়ার সহ শাহবাদ নবীন স্পোর্টিং ক্লাবের বিভিন্ন ইউনিটের কর্মকর্তা ও সদস্যবৃন্দ। সকলকে জানাই শাহবাদ নবীন স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সময় সংক্ষিপ্ত, উদ্বোধনী অনুষ্ঠান আমরা দীর্ঘায়িত করব না। এ পর্যায়ে দুই দলের খেলোয়াড়দের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের আজকের খেলার সম্মানিত অতিথি এস এম ওয়াহিদ নূরকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বলেন, আপনি বললে যান।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সম্মানিত আমার এখানে এলাকার খেলোয়াড়বৃন্দ এবং আমাদের এলাকার বিশিষ্ট বিশিষ্ট আমাদের সমাজসেবক ছোট ছোট ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি অনেক খুশি, আসলে পাড়ার ভিতর চারটা দল করে যে খেলার ভিতর যে একটা আনন্দ, আমার নিজেই আমি আমার শরীরটা ভালো না, তারপরেও আমি বমের আওয়াজে আমি এখানে চলে আসছি, খুব খুশি, আমাকে ভালো লাগে। এবং তোমরা যারা যারা খেলবা নিজেদের মধ্যে যিনি কখনো খেলা নিয়ে একটু দ্বন্দ্ব না হয়, এটা আমার উপদেশ। আশা করি তোমরা আমার উপদেশটা শুনবা এবং সকল সকলের সাথে একটা সম্পৃক্ত রেখে খেলাধুলা করবা, এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
ধন্যবাদ এস এম ওয়াহিদ নূর, সভাপতি গালিমপুর ইউনিয়ন জামাত ইসলামী। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক খন্দকার মুস্তাকিম। এ পর্যায়ে বক্তব্য রাখবেন।
না হইলেও হইতো, শর্ট করতে হবে। আসসালামু আলাইকুম। গালিমপুর শাহবাদ নবীন সংঘ কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ।
ছোট ভাইরা অংশগ্রহণ করতেছে। দুইটা আজকে উদ্বোধনী ম্যাচ, দুইটা গ্রুপে। আমি আশা করব সবাই খুব সুন্দর খেলা উপহার দিবে। নবীন সংঘের অনেক গৌরব, অনেক ঐতিহ্য আছে। আমাদের অনেক মুরব্বীরা, চাচা বাবারা অনেক ভালো খেলাধুলা করত। একসময় এরা অত্র এলাকায় অনেক বড় বড় টুর্নামেন্ট জয় করে আমাদের শাহবাদের নবীন স্পোর্টিং ক্লাবের গৌরব বয়ে আনতো। মানে তাদের আজকে স্মরণ করতেছি। তারপরও এখানে শ্রদ্ধেয় বড় ভাইরা আছে, আশা করি তারাও তাদের মূল্যবান বক্তব্য রাখবে। খেলাধুলা শারীরিক চর্চার জন্য অত্যন্ত উপকারী এবং খুব বন্ধন, দৃঢ়তা, একের সাথে অপরের খুব দৃঢ় বন্ধন তৈরি করে। এটা একটা সাংস্কৃতিক পর্যায়ে পড়ে, খেলাধুলা সাংস্কৃতিক পর্যায়ে পড়ে। আমরা তোমাদের মানে উজ্জ্বল খেলোয়াড়ি জীবন কামনা করতেছি। ধন্যবাদ।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আব্দুল হামিদ এহসান, মেম্বার, সাত নং ওয়ার্ড, গালিমপুর ইউনিয়ন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শাহবাদ নবীন স্পোর্টিং ক্লাব আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত দুই পক্ষের খেলোয়াড় সদস্যবৃন্দ, অত্র এলাকার ময়মীর ছোট ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি আশা করব দুনো দলের খেলোয়াড়বৃন্দকে বলবো, তোমরা স্ব স্ব স্থানে সুন্দরভাবে আমাদেরকে একটা সুন্দর খেলা উপহার দিবে। কেউ যদি তোমাদের সাথে খেলা দুনো পক্ষে যখন বল না দৌড়াদৌড়ি হবে, যদি কেউ টোকাটুকি লাগে বা হাতের টোকা লাগে বা কেউ অসৌজন্যমূলক ব্যবহার করবে না, যাতে আমরা একে অপরের সাথে আত্মীয় স্বজন। আমাদের পাড়ায় চারটে টিম দেওয়া হয়েছে, এনে বাইরে খেলা না, আমরা অপর এক এক অপরের সাথে আত্মীয় স্বজন আমরা। এটা সাংস্কৃতিক অনুষ্ঠান মানে কি, এটা একটা মনের খোরাক। আমরা একে অপরের সাথে যদি কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে, এই খেলার মাধ্যমে বা সাংস্কৃতিক মাধ্যমে পরস্পরের সাথে মিলমিশ হয়ে যায়, আত্মার বন্ধন হয়ে যায়। আমি আশা রাখবো দুটো টিম এটা করবেন। আর যারা কর্মকর্তা আছেন সকলকে বলবো এই খেলাটা আমরা সুন্দরভাবে বসে উপভোগ করব। সকলকে সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত আছেন খানাটি আনসার ক্লাবের মোহাম্মদ রাজু ভাই। আজকের খেলা যিনি রেফারির দায়িত্বে থাকবেন আমাদের শাহবাদের এস এম উজ্জ্বল ও তার দুই সহযোগী এস এম সজল ও মোহাম্মদ ওয়াহেদ। এ পর্যায়ে মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের আজকের খেলার সম্মানিত অতিথি বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক এস এম আসগর হোসেন লিমন বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহ রহমান রাহিম। উপস্থিত সম্মানিত আমার শ্রদ্ধেয় বড় ভাইয়েরা, উপস্থিত আমার হৃদয়ের বন্ধুবর্গ, উপস্থিত আমার অন্তরের অন্তঃস্থ খুব আদরের স্নেহের ছোট ভাইয়েরা, সবাইকে আমার সংগ্রামী অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম। এখন যৌবন যার, খেলাধুলা করার সময় তার। এখন যৌবন যার, যুদ্ধে যাবার সময় তার। এখন যৌবন যার, দেশ ও জাতির নেতৃত্ব দেওয়ার অধিকার তার। যারা যৌবনের এই মূল্যবান সময়গুলা খেলাধুলার মাধ্যমে কাটিয়ে এই সমাজকে, আমাদের প্রত্যেক পরিবারের সভ্যতাকে ফিরিয়ে দিচ্ছ, আমি তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। খেলাধুলা করা ফিজিক্যাল ফিটনেস গঠন করে। খেলাধুলা করলে মন ভালো থাকে, খেলাধুলা করলে মানসিক চাপ কমে, খেলাধুলা করলে বিভিন্ন খারাপ কাজ থেকে নিজেকে নিয়ন্ত্রণ রাখা যায়। তাই কবির ভাষায় বলতে হয় যে ক্রীড়াই শক্তি ক্রীড়াই বল, মাদক ছেড়ে মাঠে চল। সর্বশেষ সকলকে একটা উদ্দেশ্য বলবো যে যেহেতু আজকে আমাদের শাহবাদ নবীন স্পোর্টিং ক্লাবের চারটি দলে অংশগ্রহণ করবে, সেই চারটি দলের আজকে দুটি দল খেলবে। আমি সকলকেই সকলের কাছে আশা রাখবো, উভয় দলের খেলোয়াড়দের কাছে আশা রাখবো, তোমরা ভালো সুন্দর খেলা উপহার দিবা। আরেকটি কথা বলতে চাই যে আমাদের এই খেলার যে চ্যাম্পিয়ন ট্রফি, সেটা আমি যতটুকু জানছি যে বিশ হাজার টাকা, যদিও আজকে এটা আমার বলা উচিত না, তারপর বললাম বিশ হাজার টাকা, এবং রানার্স আপ যে আছে সেটা দশ হাজার টাকা। তো রানার্স আপের খেলা দশ হাজার টাকা আমাদের বড় ভাই হাসান ভাই দিবে, বাই the by শুনতে পারছি। আর ফিফটি পার্সেন্ট চ্যাম্পিয়ন সেটা ছোটো ভাই রফিক হোসেন খান রিপন দিবে। আর বাকি যে রানার্স আপের সরি চ্যাম্পিয়নের যে দশ হাজার টাকা আছে সেটা আমি দিয়ে দিব, ঠিক আছে। পাশাপাশি পাশাপাশি ফাইনাল খেলার বেস্ট অফ the যে খেলোয়াড় ম্যাচ বা বেস্ট অফ the খেলোয়াড়, তাকে একটা আমার পক্ষ থেকে একটা মোবাইল দেওয়া হবে, সেট, মোবাইল সেট। এবং আজকের এই খেলা ঠিক যে ছয়টা খেলা হবে, সবচেয়ে যে নাকি গোলদাতা বেশি দিবেন তাকে একটা আমি মোবাইল সেট দিয়ে দিব।
ঠিক আছে। পাশাপাশি আজকের যে উদ্বোধনী খেলায়, এই খেলায় উভয় দলের খেলোয়াড় যে গোল দিতে পারবে, আমার পক্ষ থেকে প্রতিটি খেলায় পাঁচশো টাকা তাদের জন্য প্রাইজ বন্ড থাকবে, ঠিক আছে। সর্বশেষ সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ নেক হায়াত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শাহবাদ নবীন স্পোর্টিং ক্লাব জিন্দাবাদ।